হয়তো চেহারা আমার থেকে ভালো পাবা, কিন্তু জান যখন মনের দিক দিয়ে দেখতে যাবা, বিশ্বাস করো তুমি হেরে যাবা।
মামা ছাইরা দিছে ওই রাস্তায় যাওয়া, যে রাস্তায় পাইছিলাম এক বেইমানের ছায়া।
টাকার জন্য পড়ালেখা ছেড়ে দিয়েছি, আর তুমি তো মেয়ে মানুষ।
না না, তার কোনো ভুল নাই। আমার জীবন আমিই নষ্ট করছি। আমি ভুল মানুষের সাথে ভালো থাকার স্বপ্ন দেখছি।
আমি সিঙ্গেল মানুষ ভাই, আমাকে বোঝার মতো একটা মানুষও নাই।
ছেলেদের চোখে এত সহজে জল আসে না, আর যদি আসে সেটা নিজের জন্যে না।
মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন।
আমি চাই আমি খুব তাড়াতাড়ি মারা যাই।
তোমার চেহারা নয়, তোমার মনটা দেখে ভালোবাসি। কাছে থাকো বা দূরে, ভালো তোমার এই বাসি।
আমি তো খারাপ, যাও ভালোর খোঁজ করো।
মাগো দোয়া কইরো, শূন্য পকেটে বাড়ি থেকে বের হইছি, পকেট ভর্তি টাকা নিয়েই দেশের মাটিতেই ফিরবো ইনশাল্লাহ।
এই দুই দিনের দুনিয়ায় এত অহংকার কিসের? নিঃশ্বাস তো কারোর জন্য অপেক্ষা করে না, হইলে চলে আর নাইলে চলেই যায়।
আমার জীবনের লক্ষ্য একটাই, প্রচুর টাকা কামাই করতে হইব। যারা টাকার কাছে বিক্রি হইছে তাদের ওই টাকা দিয়েই কিনতে হইব।
আমারে বুইলা গেলা।
আমি মেয়েদের মন দিয়েও দেখছি, ওরা ধন চায়, মানে সম্পদ সম্পদ।